তিনটা ক্রিমিনালের সাথে খেলতে হয়েছে, ওরা মাইরা মাইরা এই মধ্যে।
আজকে ওরে মাইরা এক কোটি টাকা নিয়ে আসবো।
ইসমাইল ভাই।
তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। তবে আসলে আমি গেমে আইছিলাম ভাই বিয়ার র্যাঙ্ক খেলার জন্য। তো ভাই যেহেতু বিয়ার র্যাঙ্ক খেলার জন্য আসছি, তো ভাবলাম প্যান লিস্টের কাউকে নিয়ে একসাথে গেম খেলি। কিন্তু ভাই যখন আমি প্যান লিস্ট থেকে কাউকে ইনভাইট করি ভাই আমার সাথে কি হয় তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো।
ইসমাইল ভাই, ক্রিমিনাল ফরো তো একটা ভিডিও বানাবো, ক্রিমিনাল ফরো।
ভাই আমার কাছে তো ক্রিমিনাল নাই।
কি রে ভাই, ওর কাছে ক্রিমিনাল নাই, এসব ফকিন্নি মকিন্নি কই থেকে ধরে আনস ভাই? তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইর কর।
এই আমি আরেকটা ক্রিমিনাল রাখতেছি, ওর গ্রুপ থেকে কিক মারতো।
কিরে ভাই তোরা আমারে কিক দিলি কেন ভাই, বুঝলাম না তো। তোরা তো ভাই সুন্দর করে বললেই আমি চইলা যাইতাম।
তোরে কিক মারমু না নাহলে কারে কিক মারমু শালা ফকিন্নির বাচ্চা। তোর কাছে ক্রিমিনাল নাই, দেখোস না আমরা এখানে তিনটা ক্রিমিনাল, আমরা ভিডিও নিমু তাই তোরে কিক দিছি, আমাদের ইচ্ছা হয়েছে তাই কিক মারলাম তোরে। তুই আবার কেন আমাদের গ্রুপে আইসোস? তাড়াতাড়ি গ্রুপ থেকে যা, নাহলে আবার কিক খাবি।
ভাই আমাদের মন চাইছে তাই তোরে কিক মারছি, তুই আবার কেন গ্রুপে আইসোস? তিনটা ক্রিমিনালের গ্রুপে থাকার তোর কোনো যোগ্যতা আছে? তুই তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরে হ। এই ওরে তাড়াতাড়ি কিক মারতো।
ভাই বুঝলাম না ভাই, তোদের কাছে ক্রিমিনাল আছে দেখে দেখি ভাই বেশি ভাব বাইরা গেছে।
এই বোকা চোদা, তুই আবার কেন গ্রুপ আইছিস বেডা?
আমাদের তিনটা ক্রিমিনালের গ্রুপে থাকার তোর কোনো যোগ্যতাই নাই, যা আবার কিক্কা বোকা চোদা।
ভাই রে ভাই, এবার কিন্তু ভাই পুরো মাথা ভাই একবারে গরম কইরা দিছে। মানে বুঝলাম না ভাই, ক্রিমিনাল আছে দেখে ভাই দেখি এদের অনেক ভাব বাইরা গেছে।
কি রে ভাই, এসব পাগল ছাগল যে আবার গ্রুপে এসে পড়ে।
এ বটলার বাচ্চা, তোর না মাত্র কিক মারলাম, তুই আবার কেন গ্রুপে আইছিস রে শালা বটচোদা? তুই গ্রুপ থেকে যা, না হলে আবার কিক দিমু।
কিরে বোকাচোদা, তোরে দুই দুইবার কিক মারছি, আবার কেন গ্রুপে আইসস? তোর কি শরম লজ্জা বলতে কিছু নাই? তোর মতো ফকিন্নি মকিন্নি আমাদের গ্রুপে কোনো জায়গা নাই, তুই গ্রুপ থেকে তাড়াতাড়ি বাইরে হ।
কিরে ভাই, ওর সাথে এত কথা কিসের? তাড়াতাড়ি ওরে কিক মার, হালার ঘরে হালারে, তাড়াতাড়ি কিক মার।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
এ বোকাচোদা ক্রিমিনালের দল, তোরা অনেক বড় প্রো প্লেয়ার হয়ে গেছস তাই না? আচ্ছা চল তাইলে আমার লগে একটা ভার্সেস কর, তোদের সাথে আমি ওয়ান ভার্সেস থ্রি করবো, তোরা তিনজন আমি একা। আয় কাস্টমে আয়।
ভাই বোকা চোদার সাহস দেখে তো আমি অবাক, তিনটে ক্রিমিনাল রে কাস্টম চ্যালেঞ্জ দেয়, এত বড় সাহস কই থেকে পাইছিস বেডা? তুই তো আমার সাথে সেভেন জিরোতে খাইবি বটলা চোদা।
এ ভাই, এই বোকাচোদা তো সাহস কম বড় না, এই তিনটা ক্রিমিনালে কাস্টম চ্যালেঞ্জ দেয়, এ বোকাচোদা মনে হয় মালপানি কিছু খায় আইছে। এ বোকাচোদা, তোর সাহস দেখে তো আমি পুরোই অবাক। তুই তিনটা ক্রিমিনালের কাস্টম চ্যালেঞ্জ দেস, তুই পারবি আমাদের সাথে?
তোরা ভাই একটা বার কাস্টমে আয় রে ভাই, তারপর দেখি ভাই তোরা কত বড় কলিজাওয়ালা প্লেয়ার।
আরে ভাই, তোর সাথে কাস্টম খেলা শুধু শুধু সময় নষ্ট করতে চাই না, গ্রুপ থেকে যা তো ভাই যা।
আরে সময় নষ্ট হবে কিনা আগে কাস্টমে আইসা দেখ। তোগরে যদি ভাই আজকে মারতে না পারি ভাই আমার ঘুম হবে না।
আচ্ছা বোকাচোদা, তুই যে এত করে বলতাছস তাহলে তোর সাথে কাস্টম খেলতে পারি। যদি আমাদের সাথে বাজি খেলস এক কোটি টাকার, তাহলে তোর সাথে কাস্টম খেলমু। কি এবার খেলবি তো এক কোটি টাকার বাজি?
আচ্ছা ঠিক আছে, তগর লগে আমি এক কোটি টাকা বাজি খেলমু, তারপরেও কাস্টমে আয়।
আচ্ছা বোকাচোদা, তাহলে কাস্টম বানা, আজকে তোরা সেভেন জিরোতে বেরা দিমু।
আচ্ছা তোরা হাইরা গেলে কি দিবি ক?
আচ্ছা আমরা যদি হারে যাই আমরা তোরা এক কোটি টাকা দিয়ে দিব, যা।
আচ্ছা ঠিক আছে চল তাইলে, আজকে ভাই তোদেরকে মারতে না পারলে ভাই আমার শান্তি নাই। তো গাইজ দেখতেই তো পাইছো ভাই এই তিনটা ক্রিমিনাল ভাই আমার সাথে কি ব্যবহারটা করছে। তো যাই হোক ভাই, ওরা নাকি ভাই বাজি হলে খেলবে, আর না হলে ভাই খেলবে না। বাজি হোক বা যাই হোক ভাই, ওরা যেহেতু ভাই আমাকে অপমান করছে ভাই, আমার অপমানের প্রতিশোধ কিন্তু নিতে হবে। তো যাই হোক গাইজ, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি ওদের সাথে জিততে পারি কিনা। আর গাইজ আমরা কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি, তো তোমরা যারা ভিডিও দেখতেছো প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক আমি আর কথা বলবো না, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি ওদের সাথে জিততে পারি কিনা।
First blood. First blood. First blood. Triple kill.
Double kill. Triple kill. Triple kill. First blood. Double kill.
First blood. Double. Triple kill.
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, কি খেলা দেখাইছেন ভাই, আমরা তো আপনার খেলা দেখে পুরাই পাগল হয়ে গেছি ভাই, বিগ ফ্যান ভাই। এত ভালো কেমনে খেলেন আপনি? আর ভাই আমার ভুল হয়েছে ভাই, আপনার কাছে ক্রিমিনাল নাই তাই ভাবছি আপনি ভাই খেলা পারেন না। আর ভাই আমার কাছে কোনো টাকা টোকা নাই বুঝছেন ভাই, ভুলে বলে ফেলছি ভাই, আমার কাছে কোনো টাকা নাই ভাই, আমাকে মাফ করে দিয়েন, আমি টাকা টোকা দিতে পারবো না ভাই। ভাই আপনি যেই খেলা দেখাইছেন ভাই এটা আজীবন মনে থাকবে। আমি ভাবছি ভাই আপনি পারবেন না আমাদের তিনটা ক্রিমিনাল সাথে, ভাবছিলাম আপনি বটশট মানুষ ভাই, তাই বাজির কথা বলছি আর কি। ভাই আমি কোনো টাকা টোকা দিতে পারবো না ভাই, আমার কাছে টাকা নাই বুঝছেন।
হ ভাই, এত ভালো কেমনে খেলেন? আমাদের ভুল হয়ে গেছে, আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না, এবারের মতো মাফ করে দেন।
ভাই আপনার খেলা দেখে তো আমরা অবাক ভাই, বিগ ফ্যান ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমাদের মাফ করে দেন, আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না। আর ভাই টাকা পয়সা নাই, প্লিজ ভাই মাফ করে দেন, আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই।
এবারের মতো ক্ষমা করে দেন, আর কারোর সাথে খারাপ ব্যবহার করবো না।